স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন তোমাদের কাছে একাদশ শ্রেণীর বাংলা বিষয়ে বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস দ্বিতীয় অধ্যায় মধ্যযুগের সমাজ ও সাহিত্য। এই মধ্যযুগ অনেক বড় এবং বিস্তৃত, তাই অনেকগুলি ধারায় তোমাদের সাজেশানগুলি তুলে ধরেছি। এর পূর্বে তোমরা এই মধ্যযুগে থেকে পেয়েছো জীবনী সাহিত্য, বৈষ্ণব সাহিত্য, শ্রীকৃষ্ণ কীর্তন। তেমনি এই মধ্যযুগে একটি প্রধান ধারা হচ্ছে মঙ্গল কাব্য। বাংলার সমস্ত কিছু একেবারে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে রয়েছে কিন্তু GURU TUTORIAL suggestion থেকে। অবশ্যই সমস্ত ছাত্রছাত্রীরা দেখবে, আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ের সাজেশানগুলি রয়েছে, সেখানে ক্লিক করে দেখে নেবে। আর যদি কোনো ছাত্রছাত্রীর প্রয়োজন হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে বা টেলিগ্রামে মেসেজ করো, সঙ্গে সঙ্গে লিঙ্ক পাঠিয়ে দেবো, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। সম্পূর্ণ ভিডিওটি দেখো, ভিডিওর মধ্যে বলে দেবো কিভাবে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করবে। দেখো, মনে রাখবে পূর্বের ভিডিওতে বলে দিয়েছি এমসিকিউ বিভিন্ন ধরনের হতে পারে, 8 থেকে 9 ধরনের এমসিকিউ হতে পারে, কিন্তু আমি তোমাদের ডাইরেক্ট প্রশ্নগুলি তুলে ধরেছি। দেখো, মধ্যযুগের বাংলা সমাজ ও সাহিত্যে প্রধান একটি ধারা মঙ্গল কাব্য, এখান থেকে 100% গ্যারান্টি সহকারে এমসিকিউ সাজেশন তুলে ধরা আছে। প্রথম প্রশ্ন, গোপাল বিজয় গ্রন্থটি কার লেখা? অবশ্যই কবি শেখর রায়। এইভাবে চারটি করে অপশন থাকবে, তোমাকে সঠিক উত্তরটি নির্বাচন করতে হবে। প্রতি ক্ষেত্রে সত্য মিথ্যা পড়ুক, ড্যাশ পূরণ পড়ুক, বিবৃতি পড়ুক, চার্ট পড়ুক, সব ক্ষেত্রে কিন্তু চারটি করে বিকল্প থাকবে। মঙ্গল শব্দটি ব্যবহৃত হয় কি ক্ষেত্রে? এবার চারটি করে অপশন থাকবে। সঠিক উত্তরটি হবে দেখো, মাহাত্ম্য প্রচারমূলক যে কোনো রচনা বোঝাতে এই মঙ্গল শব্দটি ব্যবহার করা হয়। 3 নম্বর প্রশ্ন, কবে থেকে মঙ্গল গান রচনা শুরু হয়েছিল? না খ্রিস্টীয় চতুর্দশ শতাব্দী থেকে। 4 নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের সর্বাপেক্ষা প্রাচীনতম মঙ্গল কাব্য কোনটি? মনসামঙ্গল। মনসামঙ্গলের আদিকবি কাকে বলা হয়? না হরিদত্তকে। মনসামঙ্গল কাব্যগুলি সবথেকে জনপ্রিয় কাব্যের নাম কি? না পদ্মপুরাণ। চণ্ডীমঙ্গল কাব্যধারায় আদিকবি কাকে বলা হয়? না মানিক দত্তকে। চণ্ডীমঙ্গল কাব্যে একজন কবির নাম কি? না দ্বিজমাধব। কবি দ্বিজমাধব রচিত চণ্ডীমঙ্গলটি কি নামে পরিচিত? উত্তর, মঙ্গল চণ্ডীর গীত। 10 নম্বর প্রশ্ন, চণ্ডীমঙ্গল কাব্যধারায় শ্রেষ্ঠ কবিকে? না মুকুন্দ চক্রবর্তী। 11 নম্বর প্রশ্ন, কবি কঙ্কন উপাধিতে ভূষিত করেন কে? না মুকুন্দরাম চক্রবর্তীকে ভূষিত করা হয়। 12 নম্বর প্রশ্ন, মুকুন্দ চক্রবর্তী কাব্যটি কি নামে পরিচিত? না অভয়ামঙ্গল, অম্বিকামঙ্গল প্রভৃতি। মনে রাখবে এই বাংলার 100% গ্যারান্টি সহকারে এমসিকিউগুলি রয়েছে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে GURU TUTORIAL suggestion পক্ষ থেকে অবশ্যই দেখে নেবে। এছাড়া টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে রয়েছে লিঙ্ক, অবশ্যই যুক্ত হয়ে যাবে, সেখান থেকে তোমরা সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেতে পারবে। দেখো 13 নম্বর প্রশ্ন, কবি মাধবানন্দ রচিত চণ্ডীমঙ্গল কাব্যটির নাম কি? উত্তর সারদা চরিত। 14 নম্বর প্রশ্ন, রাঢ়ের জাতীয় মহাকাব্য কাকে বলা হয়? ধর্মমঙ্গল কাব্যকে বলা হয়।
15 নম্বর প্রশ্ন, ময়ূরভট্ট রচিত ধর্মমঙ্গল কাব্যের নাম কি? না হাকন্দ পুরাণ। ধর্মমঙ্গল ধারার আদি কবি কাকে বলা হয়? ময়ূরভট্টকে আদি কবি বলা হয়। ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কাকে বলা হয়? না ঘনরাম চক্রবর্তীকে। ধর্মমঙ্গল কাব্যের নায়ক কে ছিলেন? না লাউসেন। মহারাষ্ট্র পুরাণ গ্রন্থের রচয়িতা কে? না গঙ্গারাম। কোন কবি রায় গুণাকর উপাধি লাভ করেছিল? না ভারতচন্দ্র রায়। জন্ম হয় 1712 সালে এবং মৃত্যু হয় 1760। রায় গুণাকর উপাধি বা রায় কার পৃষ্ঠপোষকতায় অন্নদা মঙ্গল রচনা করেন? না কৃষ্ণচন্দ্র সেনের পৃষ্ঠপোষকতায়। 22 নম্বর প্রশ্ন, নূতন মঙ্গল নামে অভিহিত ভরতচন্দ্রের কোন কাব্য? না অন্নদা মঙ্গল। 23 নম্বর প্রশ্ন, ভরতচন্দ্রের অন্নদা মঙ্গল কাব্যটি কয়টি খণ্ডে বিভক্ত? 3টি খণ্ডে বিভক্ত। 24 নম্বর প্রশ্ন, বিদ্যাসুন্দর গ্রন্থটি রচনা কে? না ভারতচন্দ্র রায়। এছাড়া ভরতচন্দ্রের অন্যান্য গ্রন্থগুলি হল সত্যপীরের কথা, নাগাষ্টক, রসমঞ্জুরি। 25 নম্বর প্রশ্ন, কালিকামণ্ডল বা বিদ্যাসুন্দরী কাব্যটি সৃষ্টি হয় কোন শতকে? অষ্টাদশ শতকে। কাশ্মীরের কবি বৃহন্নের লেখা সংস্কৃত খণ্ডকাব্যটি হল তোর চৌর পঞ্চাশিকা। 27 নম্বর প্রশ্ন, বিদ্যাসুন্দর আখ্যানের প্রথম কবিকে? না দ্বিজ শ্রীধর। অবশ্যই সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি ডাউনলোড করতে পারবে। পিডিএফটি ডাউনলোড করবার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে দেখবে প্লেলিস্ট আকারে বিভিন্ন বিষয়ে সাজেশনগুলি রয়েছে, বাংলা, এডুকেশান, রাষ্ট্রবিজ্ঞান, ভূগোল, বিভিন্ন বিষয় অবশ্যই দেখে নেবে, তোমাদের অবশ্যই 100% কাজে লাগবে, সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফ সহকারে। এছাড়া তার ঠিক নিচে দেখবে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, টেলিগ্রাম লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা এই কোডটি হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে লিখতে হবে, শুধু মেসেজ করবে, অন্য কিছু লিখবে না, সঙ্গে সঙ্গে পিডিএফটি চলে যাবে, অটো রিপ্লাই করা থাকবে। 11BMA, আবার বলছি কোডটি 11BMA, এই কোডটি তোমরা শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে সম্পূর্ণ বিনামূল্যে পিডিএফটি পেয়ে যাবে। আরেকবার বলছি, আমার হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে গিয়ে শুধু মেসেজ করবে 11BMA, এই কোডটি মেসেজ করবে। 28 নম্বর প্রশ্ন দেখো, বিদ্যাসুন্দর আখ্যানের শ্রেষ্ঠ কবি হলেন কি? না ভারতচন্দ্র রায়। সারদা মঙ্গলের রচনা করেন কে? না দয়ারাম দাস। 30 নম্বর প্রশ্ন, মঙ্গল কাব্য এক শ্রেণী ড্যাশ কাব্য? না উত্তর আখ্যায়িকা কাব্য। আখেটিক শব্দের অর্থ কি? আখেটিক শব্দের হলো ব্যাত, অর্থাৎ ড্যাশ পূরণ, সত্যমিথ্যা সব রকম অবজেক্টিভগুলো আসবে। তোমরা বাংলা বা অন্যান্য বিষয় পূর্বের আমি ভিডিওর ঠিক পর্বে বলে দিয়েছি যে কত ধরনের এমসিকিউ আসে, এই ভিডিওতে তুলে ধরিনি, অন্যান্য ভিডিওগুলি দেখে নাও, তাহলে তোমরা অবশ্যই অবশ্যই বুঝতে পারবে। ভারতচন্দ্র রায় রচিত অন্নদা মঙ্গল কাব্যটি কয়টি অংশ? না তিনটি অংশ। কে হরিহরের কাহিনী, বিদ্যাসুন্দরের কাহিনী, মানসিংহের কাহিনী। 33 নম্বর প্রশ্ন, মহারাজা কৃষ্ণচন্দ্র ভরতচন্দ্রকে কি বলে উপাধি দিয়েছিল? না রায় গুণাকর। 34 নম্বর প্রশ্ন, না বাংলা সাহিত্যের প্রথম নাগরিক কবি কাকে বলা হয়, সম্মান দেওয়া হয়? না ভারতচন্দ্রকে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি শেষ হলো। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। আর যে কোডটি বলেছি হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রামে গিয়ে সেই কোডটি শুধু মেসেজ করবে, সঙ্গে সঙ্গে পিডিএফটি পেয়ে যাবে। এছাড়া অন্যান্য বিষয়গুলি রয়েছে, অবশ্যই দেখে নেবে, 100% তোমাদের পরীক্ষায় কাজে লাগবে। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ বন্ধুদের মধ্যে শেয়ার করো। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।